নমস্কার বন্ধুরা, সারাদিন মহিলাদের সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে গুছিয়ে করতে হয়, আর কিছু কিছু কাজ কঠিন লাগলে কিংবা ভালো লাগছে না তখন কিন্তু কিছু টিপস ফলো করতেই হবে। সেই রকম কিছু সহজ টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে। তো চলুন তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকেই কম বেশি টমেটো কিনে আনি। অনেক সময় দেখা যায় একটু বেশি পরিমাণে টমেটো কিনে আনলাম আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, তখন কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখা যায় টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, এমনকি একটু সিটকে গেছে, আর তরকারি করলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো কীভাবে টমেটোগুলো আমরা স্টোর করে রাখতে পারবো কোনো রকম ঝামেলা ছাড়াই আর কোনো রকম নষ্ট হওয়া ছাড়াই, তার একটা ছোট্ট টিপস শেয়ার করবো। তার জন্য নিয়েছি টমেটো। তো এরপরে আমি নিয়ে নেবো একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল, জলের মধ্যে নিয়ে নেব হাফ চামচ পরিমাণ লবণ। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ। রান্নার কাজে যে হলুদ ব্যবহার করি সেই হলুদ আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ আর হলুদ। এরপরে এই হলুদ জলের মধ্যে আমি দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। এইভাবে আপনারা যে কোনো সবজিপাতি এইভাবে ভিজিয়ে রাখতে পারেন, কারণ এখন কিন্তু সমস্ত রকম সবজির মধ্যে কিন্তু সার ব্যবহার করা হয়, যার কারণে অনেক সময় শরীর অসুস্থ হয়ে পড়ে। এইভাবে দশ মিনিট রেখে দিলে তাহলে কিন্তু সমস্ত রকমের সার বেরিয়ে যাবে আর কোনো রকম কেমিক্যাল কিছুই থাকবে না। আমার দশ মিনিট রাখা হয়ে গেছে। এরপর টমেটোগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে কিন্তু সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। ভালো করে মুছে নেওয়ার পর এটাকে আপনারা যে কোনো কন্টেনারের মধ্যে রেখে তারপরে স্টোর করে রাখবেন। দেখবেন এক মাস থাকবে, তো কোনো রকম তপতপে হয়ে যাবে না, নরম হয়ে যাবে না, এমনকি শক্ত হয়ে ছিটকে যাবে না। এইভাবে আপনারা কিন্তু আরামসে খেতে পারবেন এক মাস পর্যন্ত। আর এই যে হলুদ জলটা কিন্তু ফেলে দেবো না, এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিন আছে, বেসিনের মধ্যে কিন্তু নানা রকম পোকামাকড় উঠে আসে রাতের বেলায়। আমরা এই হলুদ জলটা কিন্তু এইভাবে ঢেলে দিলে তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় উঠে আসবে না, এমনকি বেসিনটা পরিষ্কার থাকবে। আমাদের অজান্তেই যে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়তো সেটা আর হবে না। আশা করছি টিপসটি ভালো লেগেছে। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি একটা ভাঙা কাপ। আপনারা চাইলে দইয়ের প্লাস্টিকের বাটি নিতে পারেন, আইসক্রিমের বাটি নিতে পারেন। তো দেখুন এইরকম ভাঙা কাপ নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ফেলে দেওয়া চা পাতা। আমরা চা করার পর প্রত্যেকেই চা পাতা ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। এইভাবে চা পাতা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচ মতো, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। বেকিং সোডা আর চা পাতার যে একটা স্ট্রং গন্ধ, সেটার কারণে কিন্তু আমাদের অনেক রকম সমস্যার সমাধান হতে পারে। তো তারপরে একটা নিউজ পেপার কেটে দিয়ে দিয়েছি, এরপর একটা রাবার ব্যান্ড দিয়ে দিলাম মুখের উপরে। এরপর একটা কাঠির সাহায্যে এটাকে ভালো করে ছোট ছোট ছিদ্র করে দেব, কারণ চা পাতা আর এই যে বেকিং সোডার স্ট্রং গন্ধ কিন্তু খুব সহজে বের হবে। আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজের মধ্যে কম বেশি খাবার দাবার রেখে থাকি, দুধ এমনকি শাক সবজি তরকারিপত্র রেখে থাকি। কোনো কারণে যদি কোনো কোনো সবজিপাতি কিংবা তরকারিপত্রের মুখ একটু এলো হয়ে থাকে কিংবা খুলে যায়, তখন কিন্তু একটা বাজে দুর্গন্ধ সৃষ্টি হয়। বা মাছ মাংস রেখেছি, হয়তো কাঁচা মাছ মাংস রাখার কারণে কোনো রকম ফ্রিজের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, তখন কিন্তু আমরা নানা রকমের কেমিক্যাল কিছু কিনে এনে ফ্রিজের মধ্যে দিই, কারণ রোজ রোজ তো ফ্রিজ পরিষ্কার করা সম্ভব না। কারণ আমরা অনেকেই বাইরে ঘাটে কাজ করি কিংবা সংসারেও কিন্তু অনেকে ব্যস্ত থাকি। যদি আমরা এই রকম ফেলে দেওয়া চা পাতা তার সঙ্গে একটু বেকিং সোডা মিশিয়ে এইভাবে একটা কাপের মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু যেই যে ফ্রিজের মধ্যে যত রকমের একটা বাজে দুর্গন্ধ সমস্ত কিছু কিন্তু অ্যাবজর্ব করে নেবে, আর কোনো রকম বাজে দুর্গন্ধ সৃষ্টি হবে না। রোজ রোজ কিন্তু ফ্রিজ পরিষ্কার করা ঝামেলাও থাকবে না। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব ভালো লেগেছে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি একটা তেলের প্যাকেট। তেলের প্যাকেটটা আমি কেটে ভালো করে আমি একটা বোতলের মধ্যে তেলটাকে আমি ঢেলে দিচ্ছি। আমরা প্রত্যেকেই কিন্তু তেল নেওয়ার পর তেলের এই প্যাকেটটা প্রত্যেকেই ফেলে দিই। আজকের ভিডিও দেখার পর কেউ কিন্তু এই তেলের প্যাকেটটা ফেলে দেবে না। তো দেখুন আমি এখানে কিন্তু দুটো বোতল ভালো করে ভরে নিয়েছি। এরপর এই প্যাকেটটা দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব। সবার প্রথমে কি করতে হবে, প্যাকেটের মাথার অংশের দিকে আমি কিছুটা কেটে ফেলে দিচ্ছি সমান করে। এইভাবে সমান করে কেটে ফেলে দেব। যে তেলের প্যাকেটটা আমরা প্রত্যেকেই না জেনে ফেলে দিই, সেটার মধ্যে কিন্তু যে কতটা পরিমাণে তেল রয়েছে আপনারা একবার দেখুন। একবার কাটার পরে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে তেল কিন্তু এর মধ্যে থেকেই যায়। আমরা কিন্তু প্রত্যেকেই এই ভুলটা করে থাকি, প্রত্যেকে ফেলে দিই। তো ফেলে না দিয়ে দেখুন এইভাবে আপনারা ব্যবহার করতেই পারেন। তো দেখুন তেলের প্যাকেটটা কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব আটা ময়দা। আটা ময়দা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কারণ লুচি, রুটি, পরোটা, পুরি এগুলো খাওয়ার জন্য কিন্তু আটা ময়দা আমরা খেয়ে থাকি। আর আটা ময়দা মাখার মধ্যে কিন্তু আমরা তেল ব্যবহার করি। আমরা যদি এই প্যাকেটের মধ্যে এইরকম আটা বা ময়দা দিলাম, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে একটু এইভাবে ঝাঁকিয়ে নিলাম, নাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা কিন্তু উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। এরপর জলটা দিয়ে যখন আমরা নাড়বো কী হবে, এই যে যত রকমের তেলটা আছে এই আটার মধ্যে চলে আসবে। তার থেকে বড় কথা, এই আটাটা কিন্তু হাত লাগানো ছাড়াই এই প্যাকেটের মধ্যে মাখা হয়ে যাবে। এইভাবে একটু করে নিলে কিন্তু খুব সহজে তেলটা চলে আসবে আর আমার এটাকে ভালো করে মাখা হয়ে যাবে এই ময়দাটা বা আটাটা। আমরা অনেকেই বাইরে ঘাটে থাকি, তারা কিন্তু এইভাবে অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। দেখুন আমি এইভাবে ভালো করে এটার মধ্যে ঝাঁকিয়ে নিয়েছি, এরপর একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর আলতো হাতে একটু মেখে নিলেই কিন্তু এই ময়দাটা ভালো করে মাখা হয়ে যাবে। আর এই রকমভাবে কিন্তু আমরা লুচি, রুটি, পুরি অনেক কিছুই বানিয়ে খেতে পারবো। দেখুন এইভাবে খুব সহজেই কিন্তু মেখে নিলাম, কত সহজেই তেলটা কিন্তু আটার মধ্যে একদম চলে এসছে আর আমাদের কিন্তু এক্সট্রাভাবে তেল ইউজ করতে লাগলো না। তো দেখুন এইভাবে অবশ্যই আপনারা এই টিপসটি ফলো করবেন। আশা করছি টিপসটি আপনাদের খুব ভালো লেগেছে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব খুব কাজে আসে। আজকের আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়।
টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করছি টিপসটি খুব কাজে দেবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।